আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে ইমানদারগণ, তোমাদের জন্য মদ আল্লাহ পাক হারাম করিলেন। দুই নম্বর হলো জুয়া হারাম করিলেন। তিন নম্বর হলো তিন নম্বর হলো মূর্তি হারাম। চার নম্বর হলো লটারি হারাম। কয়টা জিনিস ভাই? কয়টা জিনিস? আমার ভাইরা, আমার বন্ধুরা, আমার বাপ দাদার কোনো কথা নয়, আমার বানটেও কোনো কথা নাই। এই কোরআনুল কারীম থেকে সূরা নব্বই নম্বর আয়াত থেকে আমি আপনাদের সামনে বেছে নিয়েছি। সেটা হলো এক নম্বর, আল্লাহ পাক মদ হারাম করে দিলেন। এই আয়াত যখন নাজিল হলো আল্লাহর নবীর কাছে, এই আয়াত যখন এলো আল্লাহ নবীর কাছে, আয়াত আসার পর আমার নবী ঘোষণা করে দিলেন, আমার সাহাবীরা তোমরা শুনে রাখো, আল্লাহ রব্বুল আলামিন এই মুহূর্তে আমার কাছে আয়াত নাজিল করিল, অতএব এই মদ পান করা যাবে না। এই মদ কি করা যাবে না? পান করা যাবে না। যখন এই কথা আল্লাহ রসুল সাহাবীদেরকে বললেন, ও আমার ভাইরা, আমার মতো আপনার মতো তারা ইমানদার না, আমার মতো আপনার মতো ইমানদার না। যদি একটু মনে করেন যে যদি বিপদ আসে, হুজুর আপনি যান আমি নাই, কথাকে আপনারা বুঝছেন? আপনি যান আমি ওর মধ্যে নাই, হুজুর বিপদে পড়ে পড়ুক, তার বাস্তব প্রমাণ কিছু পাওয়া গেছে। এই যে ষোলো বছর আপনারা বুঝতে পারছেন যে আসলে কি অবস্থা ছিল। আমার ভাইরা, আমার বন্ধুরা, যখন মদ আল্লাহ পাক হারাম করিলেন, হারাম করার পর নবী আমার ঘোষণা দিয়ে দিলেন, ও আমার সাহাবীরা, মদ আর পান করা যাবে না। আজ থেকে এই মুহূর্তের জন্য মদ আল্লাহ পাক আজীবনের জন্য হারাম করে দিলেন, মদ বন্ধ করে দাও। সাহাবীরা মদের বোতল হাতে নিয়েছে। আল্লাহ নবী যখন বললেন, সঙ্গে সঙ্গে মদের বোতলটা জমিনের মধ্যে নিক্ষেপ করে দিলেন। কোন সাহাবী মদের বোতলটা এইভাবে মুখের সামনে নিবে, আল্লাহ নবী যখন বললেন যে মদ হারাম, সঙ্গে সঙ্গে মদের বোতলটা আপনার জমিনে ফেলে দিলেন। এরপর কোন সাহাবী আবার মদ কণ্ঠ নালীর মধ্যে নিয়েছে, মুখের মধ্যে নিয়েছে। মুখের মধ্যে যখন নিল, নেওয়ার পরে আয়াত যখন নাজিল হলো, আল্লাহ নবী বললেন, ও সাহাবী, মদ পান করা যাবে না। আল্লাহ নবী সঙ্গে সঙ্গে আপনার মুখের মধ্যে আঙ্গুল দিয়ে মদ বাহির করে দিয়ে দিলেন। বুঝতেছেন কি আমার কথা? বুঝতেছেন তো? তাহলে সেই মদ আমাদের দেশে মদের লাইসেন্স দেয় কিনা?
আর কথা কন না কে, মদের লাইসেন্স দেয় কিনা? আল্লাহ পাক বলেন, যে জিনিস আমি হারাম করে দিলাম ও মুসলমানেরা, সেই জিনিস তোমরা জায়েজ বানা নিলে তাহলে তোমাদের উপরে কি শান্তি আসবে? শান্তি আসবে? আমার বাইরে যতই চিল্লায় কাজ হবে না। তার বাস্তব একটা উদাহরণ দেয়, উদাহরণ দিলে আপনারা বুঝতে পারবেন। একজন দোকানদার, তার দোকানের জন্য কর্মচারী লাগবে। কি লাগবে? কর্মচারী লাগবে। ওই দোকানদার অনেক খোঁজাখুঁজি করার পর একজন কাজের লোক নিয়োগ দিয়েছে, কর্মচারীকে নিয়োগ দিয়েছে। কর্মচারীর নাম হলো ইসলাম। কি নাম? কর্মচারীর নাম হলো ইসলাম। ওই কর্মচারী ইসলাম আপনার মালিকের বাড়িতে থাকে। মালিকের বাড়িতে থাকতে থাকতে বিশ্বস্ত হয়ে গেছে, এত বিশ্বস্ত হয়ে গেছে, মালিক মনে করেছে এটা আমার ছেলে, ছেলের মতো আচার ব্যবহার। বুঝছেন তো আপনারা, ছেলের মতোই আচার ব্যবহার। দীর্ঘদিন যখন থাকলেন, থাকার পর ওই মালিকের একজন মেয়ে ছিল, তার নাম হলো শান্তি। কি নাম? শান্তি নাম। ওই দেখা গেল এক বছর চলে যায়, দুই বছর চলে যায়, তিন বছর যখন চলে গেল, মেয়েটিও যুবতী সুন্দরী। এবার ইসলাম চিন্তা করিতেছে, শান্তিকে তো দেখতে খুব সুন্দর, বুঝছেন তো আপনারা, শান্তিকে তো দেখতেই সুন্দর, তাহলে চান্স যখন পাশে ছেড়ে দেওয়া যাবে না। এই সুযোগে ইসলাম গিয়ে শান্তির সাথে আপনার ফষ্টি নষ্টি শুরু করে দিল। এক পর্যায়ে শান্তি আর ইসলাম বাড়ির থেকে চলে গেল, মা বাবাকে না বলেই চলে গেল। আমি কথাগুলো বলতাম না, যেহেতু যুব সমাজের জালসা, এই জন্য যুবকদের উদ্দেশ্যে কিছু কথা বলতেই হবে, নাকি বলেন আপনারা? আর যদি না বলে, বলে হুজুর কিছুই জানে না, হুজুর কিছুই জানে না। আমার ভাইরা, এবার ইসলাম আর শান্তি দুইজন মিলে বাড়ির থেকে চলে গেল। বাড়ির থেকে যখন বাহির হলো, সকালবেলা মালিক মনে মনে চিন্তা করতেছে, আমার যে কর্মচারী আছে, আমার যে কাজের লোক আছে, ওই কাজের লোককে ভাত নিয়ে দিয়ে পাঠাবে। কিছুক্ষণ পর তার স্ত্রীকে বলতেছে, স্ত্রীকে যখন কিছুক্ষণ পর বলতেছে, স্ত্রী মার অনেক খোঁজাখুঁজি করিলেন, অনেক খোঁজাখুঁজি করার পর দেখে শান্তিও নাই, ইসলামও নাই, দুইজনে উদয়।
দুইজনই উধাও হয়ে গেছে। এক পর্যায়ে অনেক খোঁজাখুঁজি করার পর যখন পেলেন না, কি করা, দুপুরে আর মালিকের খাবার হলো না। বিকেলবেলা বাড়িতে এসে স্ত্রীকে গরম দেখাচ্ছে, কেরে ভাত আমার দোকানে কিসের জন্য গেল না, আমার ভাত কিসের জন্য দোকানে গেল না? মালিকের স্ত্রী বলতে যে স্বামী গো, তোমার যে কর্মচারী আছে তোমার কর্মচারী বাড়িতে নাই। বলতেছে কোথায় গেছে? বলল জানি না। আমার মেয়ে কোথায়? বললো তাও জানি না। এক পর্যায়ে মালিক তখন বলতেছে হায় হায় রে, আমার শান্তিও নাই, আমার ইসলামও নাই, ব্যাপার কি কোথায় গেল? এইভাবে যখন শান্তিও নাই ইসলামও নাই দুইজনের কথা বলতেছে, মানুষ বলে হয়েছে কি বলো তো আমাকে, বলো আমাদের বলো। বললো আমার কপাল শেষ, শান্তিও নাই ইসলামও নাই। দুই একজন ওরের মধ্যেও দুই একজন গার তেরা লোক আছে, যখন দুই চারটা উদ্যম মাধ্যম যখন পিঠের পারে দিছে, দেওয়ার পর বলতেছে শান্তি হলো আমার মেয়ের নাম আর ইসলাম হলো আমাদের কর্মচারীর নাম। এরা দুইজনই বাইয়া চলে গেছে। আমার ভাইরা, বুঝানোর উদ্দেশ্যে আমি আপনাদেরকে বলতেছি, আল্লাহ পাক যে বললেন মদ আল্লাহ পাক আমাদের জন্য হারাম করে দিলেন, মনে আছে আপনাদের? মদ আমাদের জন্য হারাম করে দিলেন, কিন্তু মদের লাইসেন্স আজ বাংলাদেশে দেওয়া হয়েছে, হয়েছে কিনা? এই মদ খাওয়ার পর বিশেষ করে যুবকেরা মদ পান করার পর গাছের সাথে ড্রিপ দিয়ে বলে ভাইজান সাইড দেন, বুঝছেন তো? গাছের সাথে ডিপ দিয়ে বলতেছে ভাইজান সাইড দেন, মানে ও কি করবে দিশাই পাতেছে না। এরপর রাত্রে যখন বাড়িতে গেছে, গভীর রাত্রে বাড়িতে যাওয়ার পর দরজায় টোকা পারছে আর বলতেছে মা গো দরজাটা খোলো। আসলে আর মা নাই, ঘরের মধ্যে আছে ওর স্ত্রী। বুঝছেন তো আপনারা? তার মানে মদ খেয়ে মাতাল হয়েছে। মাতাল হওয়ার পর এইসব আবল তাবল পেশাল পাড়িতেছে। এই জন্য আমার আল্লাহ বলতেছেন নেশা জাতীয় যে জিনিসগুলো আছে আল্লাহ পাক বললেন এইগুলো হলো হারাম, কিন্তু আমরা মনে করিতেছি এইগুলোই আমাদের জন্য আরাম। বুঝছেন তো আপনারা? আমার ভাইরা, আমার বন্ধুরা, এরপর আল্লাহ রাব্বুল আলামিন বললেন তোমরা জুয়া খেলো না। দুই নম্বর কি? জুয়া। প্রথম নম্বর হলো মদ, দুই নম্বর হলো জুয়া।
আল্লাহ রাব্বুল আলামিন বললেন তোমরা জুয়া খেলো না। আমার ভাইরা, আমার বন্ধুরা, আমার বয়স বেশি হয় নাই, সম্ভবত আট আটত্রিশ থেকে চল্লিশ হবে। আমি যতটুকু দেখেছি, মাঝে মাঝে দেখেছি যে ওই যে ফিতে আছে না, কই ফিতে দিয়ে জুয়ো খেলেছে, খেলেছে কিনা? ফিতে দিয়ে খেলছে, তাই তো? ফিতে দিয়ে জুয়ো খেলে নাই, ফিতে দিয়ে জুয়ো খেলেছে। কিন্তু এখন ভাই এমন একটা ডিজিটাল কায়দায় এই যে ফোনগুলো আছে ভাই, আর ওই গয়ের মধ্যে রাস্তায় রাস্তায় গিয়ে জুয়া খেলা লাগে না, এই ফোনের মধ্যেই সব আছে, এই ফোনের মধ্যেই সব আছে। এই ফোনের মধ্যে এমন সব জুয়া আছে, সেটা হলো সেটা হলো আমার আল্লাহ রব্বুল আলামিন যে বললেন বান্দারে, এক নম্বর হলো জুয়ার কথা যে বললেন, ওয়ান এক্স বেট, আপনারা জানেন নাকি? এই জুয়া এই মোবাইলের মধ্যে আছে। ও যুবকেরা, যারা যুবক, এই ওয়ান এক্স বেট, তারপরে আপনার লিলি বেট, এরপরে মেল বেট, মোষ বেট, জানেন নাকি আপনারা এগুলো? জানেন না? আপনারা জানবেন না তো, যুবকদের কাছে শোনেন, যারা যেই ফোন ব্যবহার করে তারাই ভালো বোঝে। এই ওয়ান বেস্ট, আমার ভাইরা এই ফোনের মধ্যে জুয়া খেলে। আমি বাস্তবের সাথে আমি উদাহরণ দিয়ে দিয়ে আপনাদের সামনে বুঝাতেছি। আমাদের গ্রামে একজন যুবক, ও মুসলমানেরা, সেই যুবক ভালো ব্যবসা করে, এমনকি তার ব্যবসায় প্রতিষ্ঠিত হয়েছে। ব্যবসা করতে করতে বারো থেকে চোদ্দ লক্ষ টাকার মালিক এক পর্যায়ে হয়েছে। বারো থেকে চোদ্দ লক্ষ টাকার মালিক যখন হয়েছে, সংসারটা ভালোভাবেই যায়, দিন ভালোভাবেই চলে। হঠাৎ করে কি নেশা যেন মাথার মধ্যে ঢুকেছে, শয়তান ঢুকেছে। এক পর্যায়ে এই মোবাইলের মাধ্যমে গেম খেলেছে, জুয়া খেলেছে। খেলার পর তিন মাস যেতে না যেতে সব টাকা এই মোবাইলে ফোন দিয়েছে, সব টাকা মোবাইলের মাধ্যমে দিয়েছে। তিন মাস পর ওর আর কিছুই নাই। বুঝছেন আপনারা? ওর আর কিছুই নাই। আমি একদিন বললাম, ভাই গো, তোমার এই যে এত টাকা ছিল, এই টাকাগুলো কোথায় গেল? ওর মা বলতেছে, হুজুর জানেন না, আমার ছেলে সন্তান এই মোবাইলের মধ্যে গেমস খেলে সব টাকা ফৌত করে দিয়েছে। তাহলে আমার ভাইরা, আমার বন্ধুরা, এই যে মোবাইল, এই মোবাইল এসে সর্বনাশ করেছে। দেশে মোবাইল এসেছে, চিঠি বন্ধ হয়েছে, দেওয়ানা বানাইছে, প্রেম প্রীতি আজ মোবাইলে খাইছে।
আমার ভাইরা, আমার বন্ধুরা, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন যে বললেন জুয়া খেলা যাবে না, এরপর আল্লাহ রাব্বুল আলামিন বললেন, এরপর আমার আল্লাহ রাব্বুল আলামিন বললেন, বান্দারে তোমরা যদি ইমানদার বলে দাবি করো, মুসলমান বলে যদি দাবি করো, তাহলে তোমাদের তিন নম্বর কাজ হলো মূর্তি পুজো করা যাবে না। কিসের পুজো? মূর্তি পুজো করা যাবে না। কিন্তু বিশ্বাস করেন, আমি যতটুকু দেখেছি, আমি কানাও না, বোবাও না, অন্ধও না, আমার চোখে যতটুকু ধরা পড়েছে, এই মুসলমানের বাচ্চা হয়েই যুবর ওই পুজোর মধ্যে আগে আগে যায়, ওরাই আগে যায়, বুঝছেন তো? এই মুসলমানের বাচ্চা হয়ে পুজোয় ওরাই আগে যায়। এমনকি আপনারা যে ফেসবুকে দেখলাম এক শ্রেণীর আবার আলেমও গেছে, বুঝছেন? আলেম যায়া পুজোর মঞ্চে তারা কি করেছে, ইসলামী সঙ্গীত পাঠ করেছে, বুঝছেন তো আপনারা? ইসলামী সঙ্গীত পাঠ করেছে, এর পরে তো মামলা হয়েছে। পরে আমি জানতে পারলাম ব্যাপার কি, কি হলো, কারণটা কি, এই পুজোর মঞ্চে আবার ইসলামী সঙ্গীত। পরে জানতে পারলাম যে পুজোর যে আপনার কমিটি ছিল তার একজনের নাম হলো সজল দ। ওই সজল দাও কিছু আলেমদেরকে, আমাদের মতো আলেমদেরকে ভাড়া করেছে যে হুজুর আপনারা এখানে ইসলামী সঙ্গীত গাবেন। আমাদের মতো আলেমই মনে করেন এক শ্রেণীর আলেম গিয়ে ইসলামী সঙ্গীত ধুম ধারাক্কা গাচ্ছি, যখন গাওয়া শেষ আবেগে অনেক কিছুই করেছে, পরে তাদের নামে মামলা হয়েছে। তাহলে মুসলমানরা মুসলমান হয়ে পুজোয় কি আমাদের যাওয়া যাবে? যাওয়া যাবে? সম্মানিত হাজিরিন, তাহলে তিন নম্বর হলো পূজায় যাওয়া যাবে না। চতুর্থ নম্বর হলো আমার আল্লাহ রব্বুল আলামিন বললেন লটারিও তোমাদের জন্য হারাম, এই লটারি ধরা যাবে না। বুঝছেন তো আমার কথা? কয়টি জিনিস? কয়টি জিনিস? তাহলে এই চারটি কাজ করা যাবে না, এই চারটি কাজ হলো হারাম, আল্লাহ পাক হারাম করেছেন। কিন্তু ও মুসলমানেরা, আমরা যখন লটারি আসে, এই যে দেখতে পাই বিশ টাকার যখন লটারি হয়, অ্যাডভাইস করে আপনার যে বিশ টাকার পরিবর্তে পনেরো লক্ষ টাকা পাওয়া যাবে। কত টাকা? পনেরো লক্ষ টাকা পাওয়া যাবে। তখন ওই যুবক চিন্তা করে, আমি পনেরো লাখ টাকার আশায়, আমি পনেরো লাখ টাকার আশায় টিকিট কাটলাম বিশ টাকায়, যদি লাইগা যায় বন্ধু, যদি লাইগা যায়, যদি লাইগা যায় বন্ধু, যদি লাইগা যায়। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা, আমার বন্ধুরা, তাহলে এই চারটি কাজ করা যাবে না। এরপর বলতেছেন আল্লাহ পাক বলতেছেন লা আল্লাকুম তুফলিহুন। এই চারটি কাজ থেকে যদি তোমরা বিরত থাকো, আশা করা যায় তোমাদের কল্যাণ হবে। বুঝছেন তো আপনারা? এই চারটি কাজ যদি আপনারা বিরত রাখেন তাহলে আশা করা যায় যে আপনাদের জন্য কল্যাণ হবে। আর যদি এই চারটি কাজ আপনারা বিরত না করেন, আমার আল্লাহ পাক বলতেছে মুমিনের কোনো সম্ভাবনা নাই। আমার ভাইরা, আমার বন্ধুরা, ইমানদারের গুণ, মুমিনের গুণ সম্পর্কে আমার আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীম নয় নম্বর সূরা, সূরা আত-তাওবা, আয়াত নম্বর হলো একশো উনিশ। আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। আল্লাহু আকবার। আমার আল্লাহ পাক বলেন, হে ইমানদারগণ, অত্তাকুল্লাহ, তোমরা আল্লাহকে ভয় করো। কাকে ভয় করতে হবে? আল্লাহকে যারা ভয় করবে তাহলে ওই মানুষগুলোকে ফজরের নামাজ কাজা করতে পারে, ফজরের নামাজ কাজা করতে পারে। আমার ভাইরা, কিন্তু আমরা ওয়াজ খুব শুনতেছি। এই যে কিছুক্ষণ আগে একজন বলল খালি ওয়াজ শুনলেই হবে না, নামাজই যদি না পড়ি ওয়াজ শুনে কাজ হবে? নামাজ কি? নামাজ কি? আর জালসা কি আসলে ফরজ? জালসা হলো মানে নফল, ফরজ না এগুলো। তাহলে আমি সারা রাত মনে করে ওয়াজ শুনলাম, ওয়াজ শোনার পর ফজরের নামাজ যদি না পড়ে তাহলে কাজ হবে না। তবে যুবকরা যুবকরা নামাজই পড়ে না, এদের আবার ফরজে কি ওয়াজিব কিনা বলে না কি বলেন আপনারা? ও যুবকেরা, নামাজ পড়তে হবে, নামাজ ছাড়া কোনো কাজ হবে না, নামাজ পড়তে হবে। আল্লাহ রাব্বুল আলামিন যে বললেন আকুনু মা'আস সাদিকিন, আল্লাহকে ভয় করার পর তোমাদেরকে সত্যবাদিতা হতে হবে। সত্যবাদিতার ঘটনার মধ্যে দেখলাম, সত্যবাদিতার ঘটনার মধ্যে দেখলাম আমার ভাইরা, আমার বন্ধুরা, আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ তার ঘটনার মধ্যে দেখলাম, ঘটনার মধ্যে দেখলাম ছোট্ট মানুষ, উনি ছোট্ট মানুষ বাগদাদ শহরে যাবে রওনা হয়েছে। রওনা যখন হয়েছে তার মা বলতেছে, বাবা যেখানেই যাবে সব সময় সত্য কথা বলবে, মিথ্যা কথা বলবে না, নিজের জীবন চলে যাবে, মিথ্যা কথা বলবে না। এই কথা যখন বলে দিয়েছেন, বলে দেওয়ার পর এবার উনি রওনা হয়েছেন। রওনা যখন হয়েছেন পথিমধ্যে তাদেরকে ডাকাত ধরল, আব্দুল কাদের জিলানীকে ডাকাত ধরল। ডাকাত যখন ধরিল, বলতেছে, এই বালক, তোর কাছে কি কোনো কিছু আছে? বলতেছে হ্যাঁ আছে। ওই ডাকাতেরা এবার তাকে আপনার চেক করিল, বডিটা দেখলো, কিন্তু আসলে কিছুই পেল না। ওই ডাকাতেরা নিয়ে গেল ডাকাতের সর্দারের কাছে। ডাকাতের সর্দারের কাছে যখন নিয়ে গেল, নিয়ে যাওয়ার পর বলতেছে, সর্দার, আমাদের লিডার, দেখেন এই বালক বলতেছে আমার কাছে অনেক কিছু আছে, চল্লিশটা স্বর্ণ মুদ্রা আছে, কিন্তু আসলে আমরা খুঁজে দেখলাম কিছুই নাই। এবার ডাকাতের যিনি সর্দার, উনি বলতেছে, বালক তোমার কাছে কি আসলে কিছু আছে? বলতেছে হ্যাঁ আছে। বলতেছে আমরা তো অনেক খোঁজাখুঁজি করলাম কিন্তু পেলাম না, কোথায় আছে? বলতেছে এই যে জামা, এই পাঞ্জাবি, জুব্বা, শার্ট, এরই মধ্যে আমার মা সুন্দর করে সেলাই করে দিয়েছে, এরই মধ্যে আছে। কার মধ্যে আছে? এই জামার মধ্যে সুন্দর করে সেলাই করে দিয়েছে। তখন খুলল, জামার গেরো খুলল, শার্টের গেরো খুলল, খোলার পর দেখে এক নয় দুই নয় চল্লিশটি স্বর্ণ দেরহাম আছে। কতটি? চল্লিশটি দেরহাম আছে। যখন উনি দেখলেন যে চল্লিশটি দেরহাম, উনি আশ্চর্যিত হয়ে গেলেন, তোমার মতো ছোট বালক অথচ এই চল্লিশটি দেরহাম, কারণটা কি? তুমি মিথ্যা বলতেও তো পারতে, আমাদের কাছ থেকে বেঁচে চলে যেতে। তো বলতেছে যে আমার মা আমাকে বলেছে যে মিথ্যে কথা বলা যাবে না, এই জন্যে সব সময় আমি সত্য কথা বলি। এবার যখন আব্দুল কাদের জেলানি যখন এই কথা বলেছে, বলার সঙ্গে সঙ্গে ডাকাতের দলেরা তওবা করে তারাও আপনার ইমানদার হয়ে গেছে। ওই আব্দুল কাদের জেলানির ঘটনার মধ্যে দেখলাম তার বাবা একদিন ফজরের নামাজ পড়ে মসজিদ থেকে বাহির হয়েছে, জোহরের নামাজও পড়েছে। জোহরের নামাজ পড়ার পর বাড়ির দিকে যখন রওনা হয়েছে, উনি দেখতে পেলেন যে একজন রাখাল, ওই রাখাল যুবক সুন্দরভাবে বাড়ির উপরে কি যেন লাইরে দেওয়া আছে, অর্থাৎ জামা কাপড়, শাড়ি যাই বলেন না কেন, মহিলাদের আসবাব আসবাবপত্র, এইগুলো যখন লেড়ে দিয়েছে, ওই রাখাল তাকিয়ে দেখে। যখন আব্দুল কাদের জেলানির বাবা দেখতেছে ওই রাখাল ওই আমার স্ত্রীর কাপড় বিলে এক দিনে তাকিয়ে আছে, তখন আব্দুল কাদের জেলানি বলতেছে, জেলানির বাবা বলতেছে, তুমি কি তাকিয়ে দেখো? বলতেছে এই যে কাপড় আমি তাকিয়ে দেখতেছি। সঙ্গে সঙ্গে ওই কাপড়গুলো নিয়ে আগুনের মধ্যে পড়িয়ে দিয়েছে, আগুনের মধ্যে পোড়া দিয়েছে। তখন তার স্ত্রী বলতেছে, স্বামী গো, এত দামি শাড়ি তুমি কিসের জন্যে আগুনের মধ্যে পোড়া দিলে, ব্যাপারটা কি? বলতেছে ব্যাপার এই জন্যে, তোমার কাপড় তোমার কাপড় বাইরের যুবক দেখতেছে আর মনে মনে যদি চিন্তা করে, খারাপ ধারণা করে, তাহলে কেমন হয়, এই জন্য আমি এই কাপড়টা পরিয়ে দিয়েছি। সম্মানিত হাজিরিন, সম্মানিত মা বোনেরা, একটু কান খাড়া করে শুনুন।
আপনি এমনি এমনি আব্দুল কাদের জিলানী পেটের মধ্যে থেকে হয় না, আপনা আপনি আব্দুল কাদের জিলানী পেটের মধ্যে থেকে জন্মে না, পেটের মধ্যে থেকে হয় না। ও মা বোনেরা কান খাড়া করে শোনো, আব্দুল কাদের জিলানীর মা আব্দুল কাদের জিলানী যখন পেটের মধ্যে, তার মা চলে গেছেন তার বাপের বাড়ি, অর্থাৎ আব্দুল কাদের জিলানীর নানার বাড়ি চলে গেলেন। নানার বাড়িতে যাওয়ার পর উনির মা অর্থাৎ আব্দুল কাদের জিলানীর নানি আওলায় বলেন আর উঠোন বলেন, ওই আওলার মধ্যে অথবা উঠোনের মধ্যে আপনার বরুর আচার বলেন আর আমের আচার বলেন, যে কোনো আচার বলেন, এই আচারগুলো সুন্দরভাবে নেড়ে দিয়েছে। তখনই আব্দুল কাদের জেলানির মা হঠাৎ করে ওই আচার খেয়েছে। খাওয়ার পর আব্দুল কাদের জেলানি বলতেছে, মা আমার তো অনেক সময় অনেক কিছুই মনে থাকে না, কিন্তু তুমি কি এমন কাজ করেছো যার কারণে আমার অনেক সময় অনেক কিছু মনে থাকে না? এবার বলতেছে, বাবা আব্দুল কাদের জেলানি, তাহলে শোনো, তুমি যখন পেটের মধ্যে, আমার পেটের মধ্যে তোমার বয়স যখন নয় মাস, আমি মনে করেছিলাম তোমার নানির উঠোনে আপনার আচার লেড়ে দেওয়া ছিল, রোদে দেওয়া ছিল। তখন আমি কি করেছিলাম, না শুনে ওই আচার আমি মুখের মধ্যে দিয়েছিলাম। পরবর্তীতে জানতে পারিলাম ওই আচার আমার মার না, অর্থাৎ তোমার নারীর না, এই আচার হলো অন্য একজন প্রতিবেশীর মহিলার। এই আচারটুকু খেয়েছিলাম, এই জন্যে তোমার স্মৃতি শক্তি মাঝে মাঝে মন থাকে না, তোমার স্মৃতি শক্তিতে মাঝে মাঝে মন থাকে না। আমার মা বোনেরা ভালো করে শোনো, তাহলে তোমাদের পেট থেকে যদি জন্মগ্রহণ করে আব্দুল কাদের জেলানি, তোমাদের মতো মায়ের পেট থেকে হয়েছে, তোমরা যদি ভালো হয়ে থাকো, পর্দা করে চলো, তাহলে আল্লাহ পাক এখনো আব্দুল কাদের জেলানি দিবে কিনা? দিবে কিনা? অবশ্যই দিবে। কিন্তু মা বোনেরা, তোমরা যদি পর্দা না করো, স্বামীর খেদমত না করো, আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন জান্নাত অত সোজা নাই। আল্লাহ নবীর কাছে একটি উট এলো, আল্লাহ নবীর কাছে একটি উট এসে আল্লাহ নবীর পায়ের উপরে সেজদা দিল। আল্লাহ নবীর পায়ের উপরে যখন সেজদা দিল, এবার সাহাবীরা বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি যদি অনুমতি দেন, উটের কত ভাগ্য, উট কত সৌভাগ্যবান হলো।
আপনার পায়ে, আপনার কদম মোবারকে সেজদা দিল। আপনি যদি আমাদেরকে অনুমতি দেন তাহলে আমরাও সেজদা দেব, আপনার কদম মোবারকের উপরে সেজদা করব। আল্লাহ নবী বলেন, আমার সাহাবীরা তোমরা শোনো, সেজদা দেওয়ার যদি আমি অনুমতি দিতাম, আমি যদি পারমিশন দিতাম, তাহলে নারীদেরকে বলতাম, ও নারীরা তোমরা সেজদা দাও তোমার স্বামীর পায়ে। কার পায়ে? স্বামীর পায়ে সেজদা দাও। কিন্তু আমি নবী অনুমতি দেই নাই, এই জন্য সেজদা দেয় না। কিন্তু ও মা বোনেরা, তোমরা স্বামীর সাথে যদি ভালো ব্যবহার না করো তাহলে কোনো কাজ হবে না। যত ইবাদত বন্দিগি করো, আমার আল্লাহ পাক কিন্তু জান্নাত দিবে না। আমার কথাকে আপনারা বুঝতে পারতেছেন? আমার কথাকে আপনারা বুঝতে পারতেছেন? আল্লাহর জান্নাত অত সোজা নয় আমার ভাইরা, আমার বন্ধুরা। এই জন্য অবশ্যই মা বোনদের স্বামীর খেদমত করতে হবে। স্বামীর যতক্ষণ পর্যন্ত খেদমত না করিবে ততক্ষণ পর্যন্ত আল্লাহর জান্নাত পাওয়া যাবে না।